ইসলামী ছাত্রশিবির নরসিংপুর ইউনিয়ন শাখার উদ্যোগে সাধারণ শিক্ষার্থীদের মাঝে অর্থসহ কোরআন বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির দোয়ারাবাজার উপজেলাধীন নরসিংপুর ইউনিয়ন শাখার উদ্যোগে সাধারণ শিক্ষার্থীদের মাঝে অর্থসহ কোরআন বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
অনুধাবন করে, তাহলে অবশ্যই
সোমবার 24শে মার্চ স্থানীয় নরসিংপুর বাজারে সংগঠনটির অফিসে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ছাত্রশিবির দোয়ারাবাজার উপজেলা উত্তর সাথী শাখার সভাপতি আজিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নরসিংপুর ইউনিয়ন জামায়াতের আমির আলহাজ আতাউর রহমান, সেক্রেটারি রফিকুল রহমান, ছাত্রশিবির উপজেলা সাংগঠনিক সম্পাদক খন্দকার আবদুল্লাহ আল মারুফ, সাবেক ছাত্রনেতা সালমান ফার্সি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নরসিংপুর ইউনিয়ন শিবিরের সভাপতি সোহেল আহমদ, সঞ্চালনায় ছিলেন সেক্রেটারি আহমদ মারুফ। এ সময় ইউনিয়নের বিভিন্ন স্কুল মাদ্রাসার শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। এতে সাধারণ শিক্ষার্থীদের মাঝে অর্থসহ কোরআন উপহার তুলে দেন উপস্থিত নেতৃবৃন্দ। পরিশেষে উপস্থিত শিক্ষার্থীদের নিয়ে ইফতার ও সাবেক ছাত্রনেতা সালমান ফার্সির দোয়া ও মোনাজাত পরিচালনার মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়।
উনজিলা ফিহিল কোরআন, যে এটা এমন একটা মাস যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। কোরআনের মাধ্যমে এই মাসের
আন্দোলনকে, জামায়াত ইসলামীর আন্দোলনকে আরো বেগবান করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার প্রতি উদাত্ত আহ্বান।
ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, নরসিংপুর ইউনিয়ন জামাতের সম্মানিত আমির জননেতা জনাব আতাউর
সাথে সেগুলোকে অনুধাবন করে, তাহলে অবশ্যই তাদেরকে সেই সব জায়গা থেকে, তাদের অন্তরকে সেই সব কলুষিত জায়গা থেকে নিরাপদ রাখতে।
সুনামগঞ্জ প্রতিনিধি, Dak Bangla TV।